আসসালামু আলাইকুম। আমরা প্রথম পর্বের পরে আমি এর আগে যেটা বলছিলাম যে আমি একটা ধারাবাহিকভাবে আপনাদের যে ভিডিওগুলো দিচ্ছিলাম, এর প্রথমে আমরা বেজের কথা বলছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে শর্ট কলাম। তো আপনি যেহেতু ইঞ্জিনিয়ার ছাড়াই, যদি ইঞ্জিনিয়ার ছাড়া বলতে আপনি যখন ইঞ্জিনিয়ার তো আপনার সাইটে সবসময় থাকবে না, যখন ইঞ্জিনিয়ার থাকবে না আপনি কোন জিনিসগুলো হচ্ছে মিস্ত্রি যখন কাজ করবে যে জিনিসগুলো লক্ষ্য করবেন, তার দ্বিতীয় পর্বে যে শর্ট কলামের বিষয়টা, এখানে আপনি দেখবেন যে আপনাদের ড্রয়িংয়ে ক্লিয়ার কাভার, মানে বেজের দুই পাশে, সরি কলামের দুই পাশে যে ক্লিয়ার কাভারগুলো দেওয়া থাকবে এটা ঠিক মতো আছে কি না। হ্যাঁ, কলাম ঢালাইয়ের আগে অবশ্যই এটা আপনি দেখবেন। প্লাস আপনারা দেখবেন ড্রয়িংয়ে একটা নির্দিষ্ট পরিমাণ হচ্ছে রিংয়ের স্পেসিং দেওয়া থাকবে। এটা যদি আপনি না বুঝেন, আপনার যে ইঞ্জিনিয়ার থাকবে ওনাকে আপনি ফোন করে ওনার কাছে পরামর্শ নিতে পারেন যে ভাই এটা কি আছে আমাকে একটু বলে দেন, তো উনি আপনাকে অবশ্যই হেল্প করবে, যে ইঞ্জিনিয়ার হোক উনি আপনাকে বলে দিবে। তো এগুলা দেখবেন। প্লাস হচ্ছে আপনার যে রিংয়ের হুকগুলা করছে এটা ঠিক মতো আছে কি না, এবং আপনার যে মেজারমেন্ট অনুযায়ী যে শর্ট কলামগুলো উঠাতে হবে সে পরিমাণ আছে কি না, এটা এইগুলা বিষয় যখন আপনি লক্ষ্য করবেন তাহলে একে তো মিস্ত্রির ভুলগুলো মিনিমাইজ হবে, প্লাস টেকনিক্যাল যে বিষয় ইঞ্জিনিয়ারিং টার্মের যে টেকনিক্যাল বিষয়গুলো, এগুলো যেগুলো আপনারা বুঝবেন না, ওইটা যখন আপনার আপনার ইঞ্জিনিয়ার আপনার সাইটে আসবে সুপারভিশনে, তখন উনি ওই বিষয়গুলো আপনাকে আরও অবগত করতে পারবে। প্লাস হচ্ছে মানে আপনি প্লাস একজন ইঞ্জিনিয়ার দুইজন মিলে আপনার বিল্ডিংটাকে পরিপূর্ণভাবে আপনি রূপ দিতে পারবেন। ধন্যবাদ।